নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শীঘ্রই আসতে চলেছে 2025 সাল। এই সালে সারা বছরে যদি একবার করে হলেও এই 5টি জিনিস দান করতে পারেন, আপনাদের জীবনে অর্থের বৃষ্টি হবে। বন্ধুরা, 4 দিক নয়, 10 দিক দিয়ে অর্থ আসবে আপনাদের বাড়িতে, অর্থের বৃষ্টি হবে, টাকা রোজগারের পথ খুলে যাবে, সব দিক দিয়ে আপনারা জয় জয়কার লাভ করবেন। সমাজে নাম, যশ, মান, সম্মান একদম প্রতিষ্ঠিত হবেন। এক কথায় বলা হয়ে থাকে, আপনাদের দেখে লোকজন চমকে যাবে। শুধু এই বিশেষ 5টি জিনিসের দান, একদম বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে এই 5টি জিনিসের দান করতে হবে। এমনটা নয় যে আপনি মনে মনে করলেন যে এই জিনিসটা দান করলাম, আমার কাছে টাকা আসবেই, এই রকম ভাবনা চিন্তা নিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। কাজগুলো করুন, উপায়গুলো করুন, আপনারা দেখবেন লাভবান হবেনই। বিশেষ 5টি ছোট্ট ছোট কাজ অবশ্যই পারলে করুন। বন্ধুরা, কোন সেই 5টি জিনিস, যেই 5টি জিনিস দান করলেই আপনাদের জীবনে টাকার বৃষ্টি হবে, অর্থের বৃষ্টি হবে, তার সাথে সাথে আমি জানাবো ছোট্ট একটি তিলক আপনারা রোজ চাইলে ধারণ করতে পারেন। কোন সেই শক্তিশালী তিলক বা শক্তিশালী টিপ আপনারা যেটা তৈরি করবেন সেই সম্পর্কেও জানাবো, যার ফলে টাকার বৃষ্টি হবে সংসারে। আগে জানুন কোন সেই 5টা জিনিস আপনারা দান করবেন। প্রথমত বলে রাখি বন্ধুরা, ভগবতী দেবী, যে কোনো ভগবতী দেবীর মন্দিরে বা যে কোনো কুলদেবীর মন্দিরে কি করবেন, একটি রূপোর ছাতা নেবেন। দেখবেন যে কোনো কুলদেবী বা ভগবতী দেবীর মন্দিরে দেবীর মাথার ওপর ছাতা ঝোলে, দেখেই থাকবেন। সেটা ছাতাটা আপনাদের দান করতে হবে রূপোর। এবার সাইজটা আপনাদের সামর্থ্য মতো আপনারা সাইজটা কিনবেন। কেউ আপনারা একদম ছোট্ট সাইজের কিনতে পারেন, কেউ মাঝারি সাইজের কিনতে পারেন, কেউ বড় সাইজের কিনতে পারেন, আবার কেউ ছাতার সাইজেও কিনতে পারেন। তবে যে কোনো সাইজ কিনবেন না কেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী কিনুন। এটি একটি বিশেষ দান। যে কোনো কুলদেবী বা ভগবান বা ভগবতী দেবীর মন্দিরে একটি ছাতা দান করে আসা বা ছাতা ভগবতী দেবীর মাথার ওপর ঝুলিয়ে দিয়ে আসা, যেটাকে বলে ছত্র, একদম ছাতা চড়িয়ে দিয়ে আসছেন। এই দান করে দেখুন বন্ধুরা, টাকার ওপর বসে থাকবেন।
দ্বিতীয়ত কোন সেই দান বন্ধুরা? দ্বিতীয়ত হলো লবণ দান করা। দেখুন বন্ধুরা, লবণ কোথায় দান করবেন? দেখবেন প্রতিটি বাড়িতে, গ্রামে গঞ্জে কেন, আজকাল শহরাঞ্চলেও হতে দেখা যায়। কোথায়? যেখানে ভাণ্ডার বা কীর্তনের হরিসভা যেখানে হয়, বা আপনারা যেখানে হোক মন্দিরে যেখানে খাওয়ানো দাওয়ানো হয়, গরিব মানুষদের খাওয়ানো দাওয়ানো হয়, বা যেখানে দেখবেন কীর্তনের আসর বসে, হরিনামের প্রসাদ অনেকে খাওয়ার জন্য যায়, খিচুড়ি বা ভাত, যে কোনো হরিনামের যে ভোগ নিবেদন যেখানে খাওয়ানো হয়, সেখানে আপনাদের যে সমস্ত লোকজন খাচ্ছে তাদেরকে লবণ আপনারা নিজে হাতে করে সার্ভ করবেন বা দেবেন। নিজের হাতে করে লবণের প্যাকেট একটি নিয়ে যাবেন, দিয়ে প্রত্যেকটি জনের থালায় থালায় আপনাকে লবণ তুলে দিতে হবে। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয় এই দানটা সকলেই করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি যে 5টি দানের কথা বলছি, আপনারা বছরে যে কোনো একবার হলেই করুন, একবার হলেও করে দেখুন বন্ধুরা, তারপর মিলিয়ে নেবেন যে হ্যাঁ, যে কোনো এই যে 5টি দান, 5টি দানই আপনাদের করতে হবে, বছরে একবার করে করতে হবে। 365 দিন রয়েছে আপনাদের করার। যে কোনো, হয়তো আপনারা প্রত্যেক মাসে একটা করে এই দান করার মতো সংকল্প নেবেন যে এই মাসে যে কোনো উপায়ে একটি দান আমি করবই। সবথেকে বড় যেটা সাধারণ মানুষ যাদের টাকা পয়সা লাগবে, এ হলো রূপোর যে ছাতা কেনা। দেখুন বন্ধুরা, আমি আগেই বললাম রূপোর ছাতা অনেক সাইজের হয়, একদম ছোট্ট একটা বাটির সাইজেও হয়। এটাতেই একটু কস্টলি হবে বা দামি হবে, বাকি জিনিসগুলো আপনারা চাইলেই করতে পারবেন। তৃতীয় যে দানটি হলো বন্ধুরা, যে কোনো, আর হ্যাঁ, এখানে একটা কথা বলতে মিস করলাম, এই যে কুলদেবীর মন্দিরে ছাতাটা কবে দেবেন, যে কোনো শুক্রবার দিন আপনাদের এটি দান করতে হবে। এরপর আসি মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার আপনাদের হনুমানজির মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে একটি দেশলাইয়ের নতুন বক্স নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনারা ওই দেশলাইয়ের বক্সটি আপনারা ওই হনুমানজির মন্দিরে ছেড়ে চলে আসবেন। মনে রাখবেন, কেউ যেন দেখতে না পায় যে আপনি ওই দেশলাই বক্সটি মন্দিরে রাখছেন। যে কোনো লোকচক্ষুর আড়ালে আপনাদের এই কাজটি করতে হবে। মনে রাখবেন, ছোট্ট ছোট্ট কাজ, কিন্তু আপনাদের মনোযোগ সহকারে কাজগুলো করতে হবে। ছোট্ট ছোট্ট উপায় হলে কি হবে, একদম ভক্তি শ্রদ্ধা নিয়ে মনোযোগ সহকারে একদম পুরো নিখুঁত কাজটি আপনাদের করতে হবে। তৃতীয় হলো বন্ধুরা, একদম ছোট্ট ছোট্ট জীবকে কিছু মিষ্টি দান করা বা খেতে দেওয়া। ছোট্ট ছোট্ট জীব বলতে প্রথমেই আসে কালো পিঁপড়ে, তারপর আসে ছোট ছোট ইঁদুর, সেই ছোট ছোট ইঁদুরের উদ্দেশ্যে আপনারা কোনো মিষ্টি বা লাড্ডু কোথাও রাখতে পারেন। আবার ছোট ছোট কালো পিঁপড়ে যেখানেই দেখবেন চিনি সেখানে দিয়ে দিন। চিনি যদি খায় কোনো কালো পিঁপড়ে, দেখবেন আপনাদের অর্থের জোয়ার আসবে আপনাদের বাড়িতে। এখানে প্রসঙ্গত বলে রাখি, কালো পিঁপড়ে যদি আপনাদের বাড়িতেই বেরোয় তাকে কখনো অভুক্ত রাখবেন না। অবশ্যই বন্ধুরা চিনি দিয়ে যাবেন। যতদিন কালো পিঁপড়ে থাকবে ততদিন আপনি কিন্তু আপনারা চিনি দিয়ে যাবেন। চিনি, কালো পিঁপড়েকে চিনি দান করা মানেই মা লক্ষ্মী আপনাদের ওপর কিভাবে যে প্রসন্ন হয়ে টাকার বৃষ্টি করবে আপনারা তা বুঝতেও পারবেন না। এরপর আসি পঞ্চম যেই দান, এই দান কিন্তু একদম নিখুঁতভাবে আপনাদের করতে হবে। এই বিশেষ দান কি করবেন যে বছরের যে কোনো সময়েই আপনারা শিবের মন্দিরে তো যাবেনই, শ্রাবণ মাস তো সকলেই যান, কিন্তু যখনই আপনারা শিবের মন্দিরে যাবেন জল ঢালার জন্য এক ঘটি জল নিয়ে, অবশ্যই তাতে সবুজ এলাচ আর একটি বাতাসা, একটি সবুজ এলাচ ওই জলের মধ্যে ফেলে তারপর ওই জল আপনারা শিবলিঙ্গের মাথায় চড়ানো শুরু করে দেবেন বা মাথায় অর্পণ করবেন। এই 5টি বিশেষ দান আপনারা একদম খাতায় লিখে রেখে দিন যে এই 5টি জিনিস আপনারা করবেনই। এখানে বলে রাখি, শিবের মন্দিরে গেলে বাড়ি থেকে খালি পায়ে যাবেন, আবার বাড়ি ফিরে এসেই সঙ্গে সঙ্গে পা ধুয়ে নেবেন না, কিছুক্ষণ আধা ঘন্টা বা 30 থেকে 40 মিনিট পর পা ধোবেন। আর যে ঘটি দিয়ে আপনারা শিবলিঙ্গের মাথায় জল ঢালছেন ওই ঘটি কখনো খালি বাড়িতে প্রবেশ করাবেন না। শিবলিঙ্গে জল ঢালার পর শিবলিঙ্গ থেকে যেই জল আপনারা পাচ্ছেন ওই ঘটিতে কিছুটা জল, শিবলিঙ্গের কিছুটা ফুল নিয়ে বাড়িতে নিয়ে আসুন। তারপর ওই জল আপনাদের মুখ্য দরজায় বাড়ির চারদিকে ছিটিয়ে দিন। বাকি জল বাড়ির যে কোনো গাছের গোড়ায়, তুলসী গাছ ছাড়া যে কোনো গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন। বন্ধুরা, এরপর জানাই যে একটি শক্তিশালী তিলক, যেই তিলক পরলে একদম ভগবান বিষ্ণু আপনাদের বান্ডিল বান্ডিল টাকার বৃষ্টি করবে। বন্ধুরা, একমাত্র বান্ডিল বান্ডিল টাকা দিতে পারে আমাদের পালংহর্তা পালংকর্তা ভগবান শ্রী বিষ্ণু, যিনি এই জগৎ সংসারের প্রতিপালক বলা হয়ে থাকে। কি করবেন বন্ধুরা, এটি আপনাদের বৃহস্পতিবার দিন করতে হবে। একটি হলুদ রঙের গাঁদা ফুল নেবেন, একটি গাঁদা ফুল আর নেবেন অষ্টগন্ধা, গাঁদা ফুলের ওপর অষ্টগন্ধা দেবেন, আর দেবেন গাঁদা ফুলের ওপর অষ্টগন্ধা আর হলুদের গুঁড়ো নিয়ে তিনটি একসাথে ভালো করে বেটে নেবেন। বাটার সময় 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি 108 বার বলে এই যে বাটনাটি বা বাটার পর যেই অংশটি থাকবে, এই অংশটি একটি বাটিতে, কাঁসা পেতলের যে ছোট্ট ছোট্ট বাটি বা পাথরের বাটিতে আপনারা যে কোনো মন্দিরে রেখে আসতে পারেন বা আপনাদের বাড়িতে ঠাকুরের স্থানে রেখে দিন ভগবান বিষ্ণুর কাছে। পরের দিন থেকে বৃহস্পতিবার দিন কাজটি করবেন, শুক্রবার দিন থেকে ওই বাটি থেকে একটু করে টিপ আপনারা কপালে লাগান, কপালে না লাগাতে পারলে গলায় লাগান, গলাতে না লাগাতে পারলে নাভিতে লাগান, মোটামুটি শরীরের যে কোনো জায়গায় আপনারা লাগান। হয়তো কেউ লোকজন দেখবে, দরকার নেই, আপনারা যেখানে খুশি কানের কাছে, কানের পেছনে, গলাতে, যেখানে খুশি, অবশ্য কপালেও লাগাতে পারেন। কপালে ধারণ করা সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আপনারা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। জয় মা লক্ষ্মী।